আফ্রিকার বৃহত্তম হ্রদ কোনটি? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ভিক্টোরিয়া। নাম্বার ওয়ান, ক্ষুদ্রতম মহাদেশের নাম কি? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ওশেনিয়া। নাম্বার টু, বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ কোনটি? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো চীন। নাম্বার থ্রি, এশিয়ার বৃহত্তম দ্বীপ কোনটি? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো বোর্নিও। নাম্বার ফোর, কোন নদীর তীরে লন্ডন শহর অবস্থিত? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো টেমস নদী। নাম্বার ফাইভ, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদীর নাম কি? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো আমাজন। নাম্বার সিক্স, আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো রাশিয়া। নাম্বার সেভেন, কোন দেশের রাজধানীকে বিভক্ত রাজধানী বলে? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো নেদারল্যান্ড। নাম্বার এইট, আয়তনের দিক থেকে এশিয়ার সবচেয়ে ছোট দেশ কোনটি? বলুন তো উত্তরটি কি হবে?
উত্তরটি হলো মালদ্বীপ। নাম্বার নাইন, সূর্যের নিকটতম গ্রহের নাম কি? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো বুধ। নাম্বার টেন, বর্তমানে সৌরজগতের গ্রহের সংখ্যা কয়টি? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো আটটি। নাম্বার ইলেভেন, সৌরজগতে গ্রহের স্বীকৃতি দানকারী সংস্থার নাম কি? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো international. Number twelve, I A U এর সদর দপ্তর কোথায় অবস্থিত? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো প্রজাতন্ত্রে। নাম্বার থার্টিন, বিগ ব্যাং তত্ত্বের বক্তা কে? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো জর্জ লেমেটার। নাম্বার ফোরটিন, বিশ্বের সবচেয়ে বেশি লোক কোন ভাষায় কথা বলে? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো Chinese Mandarin. Number fifteen, Victoria জলপ্রপাত কে আবিষ্কার করেন? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ডেভিড লিভিংস্টোন।